গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমি মা এসছে, আমি মা তো রেডি আছে, মাকে নিয়ে যাব না, ঠিক আছে। প্রথমে ভেবেছিল মা যাবে, তারপরে মা বললো যে যাবো না। তো আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে বেরিয়ে গেছি একটু মার্কেটে, যেহেতু কদিন পর ভাই ফোঁটা, তোমরা সবাই জানো। তো ননদদের জন্য কিছু কেনাকাটার জন্য আমি আর তোমার দাদাভাই চলে এলাম। সন্ধেবেলা ফ্রি ছিল, তো বললাম চলো ঘুরে আসি, তো চলে এলাম। আর তোমরা বেশিরভাগই জানো যে এই মার্কেট থেকেই মানে টুকিটাকি জিনিস কেনা কেনা হয়, যেটাকে বলে আর কি হাট, বুঝেছো তো। তোমরা জানো যে এখানেই আমি মাঝে মাঝে যাই, তো এখান থেকেই তিন ননদের জন্য শাড়ি নেওয়া হলো, ঠিক আছে। তো যাই হোক ঘুরে ঘুরে দেখছি, দিয়ে তিন ননদের জন্য এখান আমি এখান থেকে বেশি খুব একটা জিনিস কিনি না বলতেই পারো, যেখানে হয়তো মেয়ের টুকটাক জিনিস কিনলাম ব্যাস এইটাই, কিন্তু এখান থেকে খুব একটা জিনিস আমি কিনি না, কেননা জানি না যে আমার খুব একটা পছন্দ হয় না, ঠিক আছে। তো আমি বেশিরভাগ কিনি চুচড়ো থেকে, আর ব্যান্ডেল থেকেও আমার খুব একটা কেনাকাটা হয় না, বেশিরভাগ কিনি আমি চুচড়োয় একটা বাঁধা ধরা দোকান আছে আমার, আমি ওখান থেকেই কেনাকাটা করি। তো তোমাদের দাদার টাইম নেই, যেহেতু ও গাড়ি চালায়, তোমরা সেটা জানো, যার জন্য ও বললো যে চলো এখানেই যাই। আমি বললাম চলো এখানে অল্প টাইমের মধ্যে হয়ে যাবে, জাস্ট কিনবো আর চলে আসবো। আর মা বাড়িতে একা রয়েছে, তো আর মেয়ে পড়তে গেছে, আবার মেয়েকে আনতে যেতে হবে। তো দেখো শাড়িগুলো কেমন লাগছে, ওদেরকে খুবই ভালো লাগবে, তো আমি পছন্দ করলাম শাড়িটা। এটা হচ্ছে আমার মেজো ননদের জন্য এই শাড়িটা কেমন হয়েছে কমেন্টে জানিও বন্ধুরা, ঠিক আছে। শাড়িটা কেমন হয়েছে এটা মেজো ননদের জন্য, ঠিক আছে। আর আরও কিনবে শাড়ি, ঠিক আছে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই দুদিন কাউকে ঠিক করে সাপোর্ট করতে পারবো না, তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমিও তোমাদের পাশে আছি। তো দেখো এখানে অনেক রকমের শাড়ি, সত্যি প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, শাড়িগুলো সত্যি ভালো লাগছে। তারপরে চলে এলাম মিষ্টির দোকানে। দেখো মিষ্টির দোকানে কিনছি, বান্ধবীর বাপের বাড়ি যাবো যেহেতু পরের দিন সকালবেলা, যার জন্য এখান থেকে কিনে নিচ্ছি। আর মিষ্টিটা একটু আগেই তৈরি করেছে, তাই জন্য বললো যে খারাপ হবে না, ফ্রিজে রাখবে না। মিষ্টিটা ফ্রিজে রাখতে আমাদেরকে বারণ করেছিল। আর তোমার দাদা দেখো একটা সিঙ্গারা নিয়ে গিয়ে ওখানে একটা মানে ভিখারি টাইপ বসে থাকে, মানে চায় খাবার। তো আমি বললাম যে ঠিক আছে চলো দিয়ে আসো। সত্যি করে খারাপ লাগে কিছু জিনিস যদি কিনি আর পাশে যদি কেউ চায়, যদি না দিই, সেটা সত্যি খুব খারাপ লাগে, ঠিক আছে। আমাদের যখন খাবার জোগাড় হয়ে যাচ্ছে একটা মানুষকে নিশ্চয়ই দিতে পারবো। তো যাই হোক চলো ওখান থেকে দিয়ে আসার পর ওখান থেকে মিষ্টি নিলাম, সিঙ্গারা নিলাম, যেহেতু মা আছে ঘরে। এ দেখো এই শাড়িটা হচ্ছে বড় ননদের জন্য, কেমন হয়েছে জানিও। এই শাড়িটাও সত্যি খুব সুন্দর, খুব ভালো মানে শাড়িটা। এটা হচ্ছে মেজো ননদের জন্য, আর একটা হচ্ছে ছোটো ননদের জন্য, সেটা তোমাদের শেয়ার করতে পারলাম না। আর দেখো বান্ধবীর বাপের বাড়ি যাবো বলে ব্যারাকপুরে হচ্ছে বান্ধবীর বাপের বাড়ি। আমি আর আমার মেয়ে রেডি, আর আমার মাকেও ডেকে নিয়েছি যে মা চলো তুমিও, মায়ের মানে আমার বান্ধবীর মা হচ্ছে মায়ের বান্ধবী। তো চলো দেখো দেখতেই পাবে আমার মানে আমার ভিডিও দেখতে গেলে তোমাদেরকে এর মধ্যে মানে ইয়ে রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। তাও দেখো সকালবেলায় আটটা মানে সাড়ে আটটা না নটা পনেরোতে ট্রেন। তো বান্ধবী বললো যে মাম্পি বললো, ওর নাম মাম্পি, ও বললো যে আমাদের বাড়ি চলে আসবি, তারপরে একসাথে যাব। তোমাদের দাদা যেহেতু আমাদের ছাড়তে পারবে না, ওর স্কুল আছে। তো দেখো মেয়েরা খুব আনন্দ, আজ ও ছ বছর পর ও বাপের বাড়ি যাচ্ছে, তাও আজকে মানে আমাদেরকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। ওর বড় যাবে না, ও ঠিকানাটা বলছে তোমাদের দাদাকে, যেহেতু পরের দিন সকালবেলায় ওর বড় যাবে আর তোমাদের দাদাও যাবে, কিন্তু দুজনে একসাথে যাবে না। আর তোমার ভাই, ওর ভাই নিতে এসছে আমাদেরকে, যেহেতু তোমাদের দাদা বলেছিল যে তোমরা এত কটা বাচ্চা নিয়ে মেয়ে নিয়ে একা একা যাবে, তো তোমার ভাইকে ডেকে নাও। তো মাম্পি ওর ভাইকে ডেকে নিয়েছিল, তোর ভাই এসে গেছে, দেখো ও রেডি হয়ে গেছে। তো এবার আমরা রওনা দেবো হচ্ছে ব্যারাকপুরে। পুরো ভিডিওটা এর মধ্যে দিতে পারলাম না, আমার ভিডিওতে তোমাদের ফলো রাখতে হবে। নেক্সট ভিডিওতে কোথায় কোথায় গেলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম সেটা নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে। আর আমি যতটা দিচ্ছি বেশি বড় দিচ্ছি না, যেহেতু তোমরা বড় ভিডিও দেখতে চাইবে না, তার জন্য আমি ছোটো ভিডিওই দিলাম, ন মিনিটের ভিডিও। চাইলে আমি ভিডিওটা বড় করতে পারতাম, কিন্তু না, যেহেতু বড় ভিডিও অনেকে দেখতে চায় না। তারপরে দেখো আমার বাবার সঙ্গে দেখা, যেহেতু বাবা নৈহাটি কাজে যায়, তো বাবার সঙ্গে দেখা, বাবা দুজনকে চিপস কিনে দিল। আর এখানে চিপসগুলোর প্রচণ্ড দাম জানো না বন্ধুরা, ব্যান্ডেলে, ব্যান্ডেল স্টেশনে আর কি। চিপস কেক সকালবেলায় মানে কফি আর বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, ট্রেনে বসে গেছি। মাম্পি বলছিলো কিছু খাবি, আমি বলছি না সকালবেলা কিছু খাবো না, ওর বাড়িতে আবার টিফিন করে রেখেছে। আমি বলছি ট্রেনে ফালতু খাওয়ার কিছু দরকার নেই। তো মা একটু ঝালমুড়ি নিয়েছিল, তো মা একটু খেলো, আমরা একটু একটু করে খেলাম, আর সেরকম কিছু খাওয়া আমাদের হয়নি, আমরা ঘরে গিয়ে ওখানে গিয়ে আর কি খেলাম। তো যাই হোক, আমরা দেখো গল্প করতে করতে দুটো ট্রেন পাল্টাতে হবে এখান থেকে নৈহাটি, নৈহাটি থেকে ব্যারাকপুর, ঠিক আছে। কেমন হয়েছে ভিডিওগুলো জানিও বন্ধুরা। দেখো সবাই মিলে যাচ্ছি, এটা আর কি মনে হয় নৈহাটিতে নেমে গেছি, হ্যাঁ এটা নৈহাটিতে নেমে গেছি। নৈহাটি থেকে আবার ট্রেন ধরবো, ট্রেন চলে আসবে, বাবা আর আমরা একসাথেই যাবো। আবার আসার সময় জানো না বন্ধুরা বাবার সাথে দেখা, মানে এতটাই ইয়ে, বাবার সাথে দেখা। আসার সময় বাবা চলে গেল ব্যান্ডেলে নামলো, বাবাও চলে গেল সাইকেল নিয়ে বাড়ি চলে আসবে, আর আমরা চলে গেলাম আমাদের শ্বশুর বাড়ি, ঠিক আছে। তো দেখতে থাকো, এটা হচ্ছে ব্যারাকপুরে আমরা নেমে গেছি, ওখান থেকে ট্রেন ধরে তারপরে আমরা ব্যারাকপুরে নেমে এসেছি। এখান থেকে গিয়ে আমরা অটো ধরবো, অটো ধরে ডাইরেক্ট চলে যাব ওদের বাড়ি। তো দেখতেই থাকো, এই দেখো ওর মা আবার কাবলি ছোলার তরকারি আর মুড়ি করেছিল, তো সেটাই আমরা খেলাম, খুব সুন্দরভাবে খেলাম, যেহেতু করে রেখেছে, একা মানুষ এইভাবে করেছে এটাই অনেক। আর আমার মা ওনার জন্য শাড়ি আর আলতা সিঁদুর নিয়ে গিয়ে ওনাকে দিল, সেটাও আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা জানিও বন্ধুরা। তো সবাই মিলে দেখো মুড়ি তরকারি নিয়ে বসে গেছি, মুড়ি খাচ্ছি, ঠিক আছে। মুড়ি আর কাবলি ছোলা দারুণ খেয়েছিলাম, যেহেতু খিদে পেয়েছিল, অনেকটা জার্নিং করে এসছি, তো সবাই মিলে খেয়ে নিয়েছি। বান্ধবীও বসে গেছে, ওর মা এটা, ওর ভাইকে তো তোমরা দেখেছো, এবার ওর বোনকেও দেখাবো তোমাদেরকে। তো দেখো ফ্রেশ হয়ে রেডি ফেডি হয়ে গেছি একদম, মানে মানে ফ্রেশ হলাম। তো যাই হোক, আবার দুপুরে রান্না হবে, দুরকম মাছ নিয়ে এসছে, সবটাই তোমাদের শেয়ার করবো। দুরকম মাছ নিয়ে এসেছিলো, তারপরে হচ্ছে আরও কী কী বেশ করলো মনে পড়ছে না, ঠিক আছে। এই এই খাওয়া হয়েছিল। ওর বাবা মা খুব খুশি আমাদেরকে দেখে, জানো না বন্ধুরা, খুব দুদিন মানে দারুণ কাটিয়েছে, সত্যি বলবো কি বলবো, দুদিন যে এইভাবে দেখতে দেখতে চলে যাবে ভাবতে পারিনি। ওরা গল্প করছে, ও জানে না যে আমি ভিডিও করছি, বুঝলে। আর মাম্পির আমার মায়ের সাথে গল্প করতে খুবই ভালো লাগে, যেহেতু চনমনে মানুষ, ওনার সাথে গল্প করতে সবারই ভালো লাগে।
তো দেখতে থাকো, এরপরে এতক্ষণ পরে দেখলাম মাম্পি আমি ভিডিও করছি। আর এটা হচ্ছে দেখো ওর বোন, ওর বোনটাও খুব ভালো মিশুকি, মানে প্রত্যেকজন লোকই মানে ওদের বাড়ির মিশুকি, কেউ মানে যে তুমি বলবো যে গম্ভীর যে ওরকম না, প্রত্যেকটা লোকই মিশুকি। আর আমার মেয়েদের জন্য দেখো, আমার মেয়ে ওদের মেয়েদের জন্য নিয়ে এসছে ওর বাবা কচুরি আর আলুর তরকারি। তো যাই হোক এইগুলো নিয়ে এসছে সকালবেলা, ওরা ওইগুলো খাবে। তো ওরা তো সেরকম কিছু খেলো না, ওদের নাম করে আনা, মায়েরাই খেলো। আর আমাদের মুড়ি খেয়ে পেট ভর্তি ছিল, খুব একটা বেশি খেতে পারিনি, তাও যাই হোক একটা একটা করে খেলাম। তারপরে মাম্পি আবার রান্না করবে। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা জানিও। তো দেখো এখানে কাবলি ছোলা, কাবলি ছোলা বলছি সরি, ঘুগনি আর লুচি, যেটা এটা মিষ্টি দোকান থেকে নিয়ে এসেছে, আর কাঁচা পেঁয়াজ। আমার মেয়ে আবার পেঁয়াজ খেতে খুব ভালোবাসে, ওর জন্য আবার পেঁয়াজ কেটেছে। তো দেখো আমি একা একা বসে বসে খাচ্ছি, তোমরা একটু দেখে নাও, তোমরা সবাই একটু দেখো, সবাই দেখছে আমি খাচ্ছি, ভিডিও করছি। আমি সবাইকে বলেছি দেখো আমার সামনে যারা থাকবে তারা ক্যামেরায় বন্দি হয়ে যাবে। তারপর ওর বাবা আবার ফুটি নিয়ে এসেছে এক বোতল, টিফিন টিফিন করে এক গ্লাস করে ফুটি, পেট পুরো ভর্তি হয়ে গেছিলো, দুপুরে আর খেতে ইচ্ছা করছিলো না। তারপরে দুপুরে খেয়ে দিয়েই রেডি হয়ে আবার ওদের ওখানে জায়গা আছে কি সুন্দর ঘোরা, মানে ঘোরার জায়গা নাম করা সেটা, তো সেখানে চলে যাব। মানে আমাদের চারটের টোটো আসবে, চারটের মধ্যে আমাদের খেয়ে দিয়ে রেডি হতে হবে। তো তিনটের মধ্যে আমাদের সব কমপ্লিট হয়ে গেছিলো, দিয়ে আমরা রেডি হয়ে গিয়েছিলাম আর কি। তো ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, দেখতে থাকো, নেক্সট ভিডিওতে আবার পুরোটা শেয়ার করব। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটা পুরো দেখার জন্য বন্ধুরা। ও সরি, এই ভিডিওটা মানে যখন আমরা ওদের বাড়ি যাচ্ছি তখন আর কি অটোতে উঠলাম, ভিডিওটা দেওয়ার একটু ভুল হয়ে গেছে আমার। তো এটা হচ্ছে ঢোকার টাইমটা, সেই মুহূর্তটা দেখো। এটা ওদের বাড়ি, ওদের বাড়ির মধ্যে আবার স্কুলও আছে, ঠিক আছে বন্ধুরা। খুব ভালো জায়গাটা ওদের, মানে অনেকটা এরিয়া জুড়ে জায়গা, মানে জেঠু জেঠি কাকিমা এদেরকম, মানে বুঝেছো এইরকম। তো সত্যি খুব মিশুকে, যেরকম আমার বাপের বাড়িতে রয়েছে জ্যাঠা কাকা এরকম, সেই রকমই আর কি, খুব মিল এদের বাড়ির মধ্যে, অনেকটা এরিয়া জুড়ে। তো আমারও খুব ভালো লাগে, যেহেতু ছোটোবেলা থেকে আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, আমারও খুব ভালো লাগে মানে এরকম। লাস্টে দেখো ওদের বাড়ি, ওদের অনেক বাজারেও মানে অনেক মানে জ্যাঠা কাকাদের দোকান আছে বড় বড়, বুঝলে, অনেকটা এরিয়া জুড়ে। তো যেটা দেখলাম আর কি আমি, দেখো এটা হচ্ছে ওর বম্মাদের বাড়ি। তো বম্মার সাথে একটু গল্প করে নিলাম, আমি একটু ভিডিও করে নিলাম। এইবার যাচ্ছে ওর ভাই, এই যে এইটা হচ্ছে ওদের বাড়ি, দেখে না ওর মা কলে ছিল। তো আমি বললাম কাকিমা তোমাকে তো আমাকে তুলতেই হবে, বলছে ভিডিও করছে, আমি বলছি হ্যাঁ তোমাকে আমাকে তুলতেই হবে, যেহেতু তোমার বাড়ি এসেছি, সব ভিডিওই আমি করব, কেউ বাদ যাবে না আমার ক্যামেরা থেকে। তো ওই দেখো ওদের ওপর ওটা ছাদ, ছাদটাও পরে তোমাদের শেয়ার করব। মাম্পি দেখাচ্ছে এটা আমার, এই দেখ এটা ওটা দেখ। ছ বছর পর একটা মেয়ে বাপের বাড়ি গেছে, আমি সেটাই অবাক হয়ে যাচ্ছি, যেটা তো আমি এক মাসে এক মাস করে আমি মানে এক মাস বাদে বাদে আমি বাপের বাড়ি যাই, না গেলে আমার ভালো লাগে না। আর ও যে ছটা বছর কী করে ছিল বাড়িতে আমি সেটাই ভেবে পাচ্ছি না। তো ওর বোনের কাছেই বিয়ে হয়েছে, ওর বোন রোজই আসে প্রায় বলতে গেলে। আর ওর মা দেখো চান টান করে এবার পুজো দেবে। ওর মায়ের চানটা করা বাকি ছিল, আমাদের খেতে দিয়ে চান করতে যাবে। যেহেতু সকাল সকাল বেরিয়েছি বলে আমরা সাড়ে দশটার মধ্যে ওর বাড়ি পৌঁছে যেতে পেরেছি। তো চলো টাটা, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই লাইক কমেন্ট করো।